আপনারা অনেকেই খোঁজেন যে বোম্বাই জাতের চারা গাছ কোথায় পাবো কোথায় পাবো। আমাদের নার্সারিতে একবার যোগাযোগ করে দেখুন, আমরা কিন্তু সবথেকে ভালো মানের সেম ধরনের চারা গাছ বিক্রয় করে থাকি। বোম্বাই অরিজিনাল বোম্বাই লিচু চারা গাছ পাবেন আমাদের কাছে। এছাড়াও পাশাপাশি আরও যে জাতগুলো আছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এই যে দেখুন, বোম্বাইয়ের পাশাপাশি কিন্তু রয়েছে সিডলেস, রয়েছে আপনার মোজাফফরপুরি, রয়েছে আপনার আবার বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের চারা গাছ। আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের এই অনিক নার্সারি পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি এর আগে অনেকগুলোই ভিডিও তুলে ধরেছি। আর লিচু, এখানে আমাদের বিভিন্ন জাতের লিচু চারা গাছ আছে, রয়েছে চায়না থ্রি, বোম্বাই, সিডলেস, মোজাফফরপুরি, বেদেনা এবং নিত্য নতুন সব জাত, যেটা হচ্ছে চাকাপাত, নতুন একটি জাত এসেছে চাকাপাত, সে জাতের চারাগুলোও কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ। এগুলো সব কিন্তু আছে মাঝারি সামের চারা গাছ। এগুলো গাছের হাইট হবে পাঁচ ফিট, সাড়ে সাড়ে পাঁচ ফিট হাইটের, চার ফিট থেকে শুরু। যেনারা ঝাপলালো টাইপের এ ধরনের চারা গাছ খুঁজতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এর ফলন কোনটা ভালো হবে এবং কোনটা খারাপ হবে অবশ্যই সেটাও আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাছের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর এবং অনেকগুলো চারা গাছ আছে আমাদের কাছে। যেনারা এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন, আমি বাগানের ভিতরে চলে আসতেছি, দেখে শুনে আপনারা চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে। তো একটি গাছ আমি দেখানোর চেষ্টা করতেছি, কত সুন্দর কোয়ালিটির এই সব চারা গাছ থাকতেছে আমাদের কাছে। ইনশাল্লাহ এই ধরনের চারা গাছগুলো আপনারা নিয়ে নিয়ে নিতে পারেন দেশের চৌষট্টি জেলাতেই ইনশাল্লাহ। তো যেনারা চারা গাছ খুঁজতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক নার্সারিতে, অনিক নার্সারি বগুড়া কখনো প্রতারণা করে না। মাঝারি সামের চারা গাছ বলে ছোটো সামের চারা গাছ দেয় না, বড় সামের গাছ চারা গাছ বলে ছোটো সামের চারা গাছ দেয় না। অবশ্যই আপনারা জানেন যে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে এবং চারা গাছগুলোর মান এবং কোয়ালিটি সবথেকে ভালো হয় বলেই বিধায় আপনারা আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করেন। তো এখনও যদি আপনারা সিজনের শেষের দিকে, এখনও বৃষ্টির মৌসুম, বৃষ্টির মৌসুমে যে কোনো ধরনের চারা গাছ লাগাতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেশের চৌষট্টি জেলাতেই আমরা এই ধরনের চারা গাছগুলো বিক্রয় করে থাকি। লিচু চারা গাছ, লিচু চারা গাছের কোয়ালিটি আপনারা দেখে অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ চারা গাছ আছে এবং আপনারা যাতে বিশ্বাস পান না, আমরা দেখে শুনে যে জাতটা আপনারা চাচ্ছেন, যেটাতে আপনার ফলন বেশি হবে, সেই গাছগুলোই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো যেনারা চারা গাছ ক্রয় করতে চান, আমি বারবার বলি, যেনারা চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনিক নার্সারি বগুড়াতে যোগাযোগ করবেন। আমাদের কাছে জাত অনেকগুলো আছে, আমি প্রথমে একটা একটা করে জাত দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার হাতে যেটা ধরে আছে এটা হচ্ছে আপনার সিডলেস, বিচিবিহীন, যেটা হচ্ছে আপনার লিচু বলে, সেটা হচ্ছে সিডলেস লিচু। সিডলেস লিচুর একটা গঠন আছে, এর পাতাগুলো হবে চিকন চিকন। আপনারা অবগত আছেন যে চারা গাছগুলো হলে চেনার আর উপায় কি, অবশ্যই আপনারা আপনাদেরকে আমরা চিনে দেবো, কিন্তু অনেক সময় এই সিক্রেটগুলো ভেঙে দেওয়া হয় না, কারণ সিক্রেট ভেঙে দিলে অবশ্যই আমাদের ব্যবসা নিয়ে তারা এ করবে, অন্যজন আপনাদেরকে অন্য একটা বুঝাই দেবে। এই যে পাশাপাশি আর একটা দেখতেছেন, এটা কি জাত বলতে পারবেন আপনারা কি? হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেই বেদেনা লিচু চারা গাছ। বেদেনা লিচুর চারা গাছও কিন্তু আমাদের কাছে আছে। বেদেনা লিচুর চারা গাছ যে নেই এমন না, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বেদেনা লিচুর চারা গাছও আছে। এই যে এখানে একটি বেদেনা লিচু দেখতে পাচ্ছেন, এই যে সামনে আরেকটি বেদেনা লিচু চারা গাছ। এছাড়াও পাশাপাশি কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ লিচু চারা গাছ আছে বেদেনারই। এই যে দেখুন, ওই যে সামনে ওইটাও আপনার বেদেনা, এবং পাশাপাশি হচ্ছে ওই যে সামন দিকে ওখানে যাচ্ছে, এই যে ওখানে ওটাও কিন্তু বেদেনা। আমাদের কাছে বোম্বাই, বেদেনা, চায়না থ্রি, মোজাফফরপুরি, সিডলেস, আপনার কাঁঠালি, সব ধরনের চারা গাছই পাবেন। সব সময় অ্যাভেলেবেল চারা এই চারা গাছগুলো আছে আমাদের। আমরা দেশের চৌষট্টি জেলাতেই সেম ধরনের চারা গাছগুলো বিক্রয় করে থাকি। এগুলো হবে মাঝারি সামের ছয় ইঞ্চি টবের সব চারা গাছ, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, চার ফিট গাছের উচ্চতার। এবং আমি এই পাশে আসো, এই পাশে আমি আরেকটা আরও গাছ, কিছু গাছ দেখে দিচ্ছি। এই পাশে তো দেখলেন একটা সিডলেস, এই যে এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিডলেস লিচু। যেনারা সিডলেস লিচু খুঁজতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেই ধরনের চারা গাছগুলো আমাদের কাছে আছে। আমরা সব সময় ভালো মূল্যে এই চারা গাছগুলো বিক্রয় করে থাকি, প্রিমিয়াম কোয়ালিটির সব চারা গাছগুলো বিক্রয় করে থাকি। এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা কি জাত? এটা হচ্ছে আপনার সেই মোজাফফরপুরি, যেটাতে আপনার পর্যাপ্ত ফলন হয়, এত পরিমাণ ফলন হয়, কিন্তু এটা এই ফলের একটা দোষ আছে, এটা একটু বীজটা একটু বড় হয়। আপনারা জানেন যে এই আপনার এই লিচুগুলো আপনার হচ্ছে ধরে প্রচুর পরিমাণ, কিন্তু একটু বীজটা একটু লম্বা মানে বড় হয় এবং সাথে একটু খারাপ হয়। এছাড়াও পাশাপাশি আমাদের কাছে বোম্বাই আছে। বোম্বাই লিচু গাছের চারা গাছের জাত যেনারা খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই বোম্বাই লিচু চারা গাছও আপনারা ক্রয় করে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ চারা গাছ আছে। এই যে দেখুন, এখানে আর একটা দেখুন, এই যে এটা হচ্ছে চাকাপাত। এই যে এই যে হাতে, এই যে হাতে চাকাপাত দেখুন, চাকাপাতের ভ্যারাইটিসও আছে আমাদের কাছে। এগুলো চারা গাছ কিন্তু কয় ফিট দেখুন, বা একটা মানুষের উচ্চতার থেকেও বলে বেশি, পাঁচ ফিট থেকে ছয় ফিটের মতো উচ্চতা হবে আমাদের এক একটি গাছে। এবং সব থেকে ভালো মানের যে চারা গাছগুলো থাকবে সেই চারা গাছগুলোই পাবেন আমাদের কাছে। এই জাত চেনার উপায় কি? অবশ্যই পাতা দেখে আমরা চিনতে পারবো। তো আমি বোম্বাই দেখাতে যাচ্ছিলাম, বোম্বাই, এই বোম্বাই একটা খুঁজে বের করার চেষ্টা করতেছি। এখানে পর্যাপ্ত পরিমাণ চারা আছে, এর ভেতরে খুঁজে বের করা খুব মুশকিল হয়ে যায় মাঝে মাঝে আমাদের। তো আমরা পাতা দেখলেই বুঝতে পারি কোনটা কোন জাত, এবং ভালো মানের যে চারা গাছগুলো থাকে সেই চারা গাছগুলোই আমরা বেছে দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। ভিডিও কলে দেখে সেই চারা গাছগুলো আমরা দিয়ে থাকি। এই যে দেখুন বোম্বাই, দেখুন বোম্বাইয়ের জাতও কিন্তু আমাদের কাছে আছে ইনশাল্লাহ, পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে, এগুলো প্রচুর পরিমাণ আছে। যেনারা চারা গাছ ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবথেকে ভালো মানের, সবথেকে প্রিমিয়াম কোয়ালিটির সব লিচু গাছ আর চারা গাছ পাবেন আমাদের কাছে। আমরা দেখে কিন্তু পাতা দেখেই বুঝতে পারি আপনার কোন জাত, কোন মানে কোনটা কোন জাত, আপনারা কিন্তু তা বুঝতে পারবেন। অবশ্যই অরিজিনাল নার্সারি, অরিজিনাল বাগান মালিক থেকে চারা গাছ ক্রয় করবেন, সব থেকে ভালো গাছ পাবেন, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির সব চারা গাছ পাবেন। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ সব চারা গাছ নিয়ে আমাদের লিচু চারা গাছ নিয়ে আজকের এই ডেলিভারি, ডেলিভারি বলতে কি ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করতেছি। অনেকদিন পর লিচু চারা গাছের ভিডিও দিচ্ছি। তো ভিডিওটি আপনারা যদি দেখে থাকেন, আপনাদের চোখের সামনে যদি পড়ে থাকে, অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই ধরনের চারা গাছ আপনারা ক্রয় করে নিতে পারেন। দেশের চৌষট্টি জেলাতেই আমরা এই সেম ধরনের চারা গাছগুলো বিক্রয় করে থাকি। চারা গাছ ক্রয় করতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিও আমি এখানে শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কাছে সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটির সব চারা গাছ পাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।